আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা চলে আসছি জে এস ট্রেডিং শপ থেকে। তো আজকে আপনাদের জন্য অরিজিনাল পাকিস্তানি কিছু পার্টিওয়ার্ক ড্রেস নিয়ে এসেছি। খুবই হিটলিস্ট ডিজাইন হবে, পার্টিওয়ার্ক কালেকশন হবে প্রত্যেকটাই। শপের নামটা হচ্ছে J S trading. Imo WhatsApp নাম্বারটা এখানে দেওয়া আছে। J S trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে কিন্তু আপনারা প্রতিদিনই আপডেট পেয়ে যাবেন। তো এক এক করে প্রত্যেকটা ড্রেসে আপনাদেরকে আমরা ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইসটা অবশ্যই ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। তো সবার আগে ফার্স্টে আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ভাঙ্গি টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। ডিজাইন নাম্বারটা হচ্ছে এ, ডিজাইন নাম্বারটা হচ্ছে এ, LAVISH ব্র্যান্ডে এই ডিজাইনটা হবে। এটা সেম ডিজাইনের মধ্যে ডিজাইন নাম্বারটা হচ্ছে ওয়ান টু সেভেন, ডিজাইন নাম্বারটা হবে one two seven. Premium quality এগুলো কালেকশনগুলো হবে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। এটার মধ্যে সেম ডিজাইনের মধ্যে আপনি চারটি কালার পেয়ে যাবেন। আমরা চারটি কালার আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। গলার ডিজাইনটা হচ্ছে এটা, সিকোয়েন্সের ওয়ার্কের মধ্যে ওয়ার্কগুলো করা আছে, লক পাওয়ার ওয়ার্কের মধ্যে এটা সম্পূর্ণ ওয়ার্কটা করা আছে। ফেব্রিক যেটা হবে সম্পূর্ণ অরিজিনাল শিফনের মধ্যে এগুলো ফেব্রিকগুলো হবে, প্রিমিয়াম শিফনের মধ্যে কালেকশনগুলো হবে। নিচে প্যানেলটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নিচে প্যানেল, সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা করা আছে, গর্জেসের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। আচ্ছা, ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইডটা, গর্জেসের মধ্যে এটার ব্যাক সাইডটা হবে না, এটার ব্যাক সাইডটা সম্পূর্ণ সিম্পল ওয়ার্কের মধ্যে ব্যাক সাইডটা পাবেন। আর এটা হচ্ছে নিচে প্যানেলটা। আমরা প্যান্টের কাপড়টা ইনার হিসাবে ইউজ করে আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। এটা হচ্ছে প্যান্টের কাপড়। আর স্লিভস পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ফুল স্লিভস, হাতা করতে পারবেন, এখানে দুটোর হাতার কাপড়ে একসাথে দেওয়া আছে। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা সম্পূর্ণ অর্গেঞ্জা ফেব্রিকের মধ্যে ওড়না হবে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনারা ওড়নাগুলো পেয়ে যাবেন। ওড়নার আঁচল পাশে এভাবে টার্সেল ওয়ার্কের মধ্যে ওয়ার্কটা পেয়ে যাবেন, ফিনিশিং ওয়ার্কের মধ্যে ওড়নাগুলো হবে। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস এবং প্রত্যেকটা আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিব। প্রাইসটা অবশ্যই ভিডিও মাঝখানে আপনাদেরকে জানিয়ে দেওয়া হবে। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে one two seven, one two seven. Lavish ব্র্যান্ডে এগুলো কালেকশনগুলো হবে, প্রিমিয়াম কোয়ালিটির LAVISH ব্র্যান্ডে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। সেম ডিজাইনের যেটা চারটি কালার আছে সেম ডিজাইনের মধ্যে আপনি এটাও পেয়ে যাবেন। খুবই সুন্দর গর্জেসের মধ্যে হবে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে। প্রত্যেকটা কোয়ালিটি প্রত্যেকটা কালার কিন্তু সম্পূর্ণ গর্জেসের মধ্যে আপনারা প্রত্যেকটাই পেয়ে যাবেন। সফট শিফন ব্র্যান্ডে এগুলো কালেকশনগুলো হবে, প্রিমিয়াম কালেকশনগুলো হবে, প্রত্যেকটাই লাক্সারি শিফনের মধ্যে হবে। নিচে প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নিচে প্যানেলটা, খুবই সুন্দরভাবে প্রত্যেকটা নিচে প্যানেলে এগুলো ওয়ার্কগুলো করা আছে। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, জ্যাকওয়ার্ডের মধ্যে প্যান্টের কাপড়। এটা হচ্ছে স্লিভস পার্ট, ফুল স্লিভস, আপনার হাতাটা আপনারা করে নিয়ে নিতে পারবেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, আপনারা খুবই গর্জেসের মধ্যে ওড়নাটা পেয়ে যাবেন। যে কোনো পার্টিতে যে কোনো অনুষ্ঠানে এগুলো আপনারা পরে যেতে পারবেন। প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ওড়নাগুলো হবে, ওড়নার চারপাশে এভাবে টার্সেল ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা হবে। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনি ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি, মিষ্টি টাইপের মধ্যে এই ডিজাইনটা হবে। যারা অর্ডার করবেন অবশ্যই এভাবে ক্যাটালগের স্ক্রিনশটটা নিয়ে অর্ডার অর্ডার করার চেষ্টা করবেন। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। অনেকে এগুলো পিক চেয়ে থাকেন, আমাদের J S trading Facebook page আছে, ওখানে কিন্তু আপনারা প্রত্যেকটা পিক আপডেট পেয়ে যাবেন। গর্জিয়াস পার্টি ওয়ার্কের মধ্যে প্রত্যেকটা ড্রেস পেয়ে যাবেন। প্রত্যেকটা গলার মধ্যে কিন্তু হেভি সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে এবং টার্সেল ওয়ার্কের মধ্যে প্রত্যেকটাই কাজটা করা আছে। নিচে প্যানেলটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে নিচে প্যানেলটা, সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে ওয়ার্ক করা, লক পার ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে।
আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, জ্যাকওয়ার্ডের মধ্যে আপনার প্যান্টের কাপড়টা পেয়ে যাবেন। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতা হবে, দুটোটার হাতার কাপড়টাই দেওয়া আছে। এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস হাতাটা আপনার করতে পারবেন। ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ওড়নাটা, খুবই গর্জিয়াসের মধ্যে ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা, অর্গানজা ফেব্রিকের মধ্যে ওড়নাটা হবে। এটা হচ্ছে ওড়নাটা, গর্জিয়াস পার্টিওয়ার্কের মধ্যে ওড়না, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এগুলো ওড়নাগুলো হবে। এটা হচ্ছে ওড়নাটা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে double seven zero three, double seven zero three. এটা হচ্ছে তাওয়াক্কাল ব্র্যান্ডের, নিসামা ব্র্যান্ডের হবে, কিন্তু সেম ডিজাইন সেম কালারের মধ্যে এটা আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। এগুলো প্রত্যেকটা কিন্তু প্রাইসগুলো সম্পূর্ণ ফিক্স থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্স থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। শপে আসলে একই দাম হবে, যারা অনলাইন থেকে অর্ডার করবেন সম্পূর্ণ ফিক্স প্রাইস হবে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, অরিজিনাল সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। শপে চলে আসতে পারেন, শপে আসে আপনি ডিটেলসে দেখে দেখে নিয়ে নিতে পারেন। ফুল স্লিভস হাতাতে গর্জেসের মধ্যে এগুলো ওয়ার্ক করা আছে, খুবই প্রিমিয়ামের মধ্যে এগুলো ওয়ার্কগুলো করা আছে। আর এগুলো প্রত্যেকটার ওড়নাগুলো কিন্তু সম্পূর্ণ অর্গেঞ্জা ফেব্রিকের মধ্যে ওড়না হবে, ওয়েডিং কালেকশন হবে, যে কোনো পার্টিতে যে কোনো অনুষ্ঠানে এগুলো আপনারা পরে যেতে পারবেন। এটা হচ্ছে ওড়না আঁচল পাটটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, প্রত্যেকটা নতুন নতুন ভিডিও কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। এটা হচ্ছে ওড়নাটা। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এটার ডিজাইন নাম্বারটা হচ্ছে one five seven, one five seven, premium কোয়ালিটির মধ্যে হবে, LAVISH ব্র্যান্ডের এই ডিজাইনটা হবে গর্জেসের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। এটার ফেব্রিকটা আছে সম্পূর্ণ অর্গানজা ফেব্রিকের মধ্যে এটা হবে। এটা হচ্ছে অর্গানজা ফেব্রিকের মধ্যে এই ডিজাইনটা হবে। আর এগুলো প্রত্যেকটা কিন্তু লং, প্রত্যেকটা ফর্টি ফাইভ ফর্টি সিক্স মধ্যে এগুলো প্রত্যেকটা লংগুলো আপনার পেয়ে যাবেন। আর বডি কিন্তু আপনার ফিফটি প্লাসের মতো বডিগুলো আপনি করে নিয়ে নিতে পারবেন। সম্পূর্ণ লেজার ওয়ার্কের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। আর এটা হচ্ছে নিচে প্যানেলটা, গর্জেসের মধ্যে নিচে প্যানেলটা পেয়ে যাবেন। প্যান্টের কাপড়টা হচ্ছে জ্যাকওয়ার্ড ফেব্রিকের মধ্যে প্যান্টের কাপড়। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, ফুল স্লিভস আপনার হাতাগুলো করে নিয়ে নিতে পারবেন। হাতাটাও কিন্তু সম্পূর্ণ অর্গেঞ্জা ফেব্রিকের মধ্যে হাতাটা হবে। আর ওড়না যেটা আছে সম্পূর্ণ শিফনের মধ্যে ওড়নাটা হবে। ওড়নার চারপাশে গর্জিয়াস কাটওয়ার্ক ডিজাইন করা আছে, মাল্টি কালার ফিনিশিং কম্বিনেশনের মধ্যে এটা ওয়ার্কটা করা আছে। ওড়নাটা প্রত্যেকটা পার ওয়ার্কের মধ্যে ওড়নাগুলো হবে। ওড়নার চারপাশে বক্স ডিজাইন করা আছে, ফিনিশিং সুতা ওয়ার্কের মধ্যে ওয়ার্কগুলো করা। তাছাড়া ওড়নার মধ্যে সম্পূর্ণ লক পার ওয়ার্কের মধ্যে এগুলো ওয়ার্কগুলো পেয়ে যাবেন। নেক্সট আপনাদেরকে এই ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। ডিজাইন নাম্বারটা হচ্ছে one five seven, one five seven, Lavish brand এগুলো কালেকশনগুলো হবে, প্রিমিয়াম কোয়ালিটি কালেকশন। পাকিস্তানি কিন্তু কোনো ড্রেসের সাথে ইনার পার্টগুলো আসে না, জাস্ট আপনাদেরকে ইনার পার্টটা আলাদাভাবে নিয়ে নিতে হবে। যারা ইনার পার্টগুলো ম্যাচ না করতে পারবেন আমাদেরকে বলবেন, আমরা ম্যাচ করে দিব, তাতে আপনাদেরকে এক্সট্রা দাম বা আলাদা চার্জ পে করে ইনার পার্টগুলো আপনাদেরকে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে নিচে প্যানেলটা, ফিনিশিং সুতা ওয়ার্কের মধ্যে ওয়ার্কগুলো করা আছে। এটার ফেব্রিকটা কিন্তু সম্পূর্ণ অর্গানজা ফেব্রিকের মধ্যে হবে।
আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, জ্যাকওয়ার্ডের মধ্যে প্যান্টের কাপড়গুলো পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেকটা নতুন নতুন ভিডিও কিন্তু এখানে আপনারা আপডেট পেয়ে যাবেন। প্রিমিয়াম কোয়ালিটিগুলো কালেকশনগুলো হবে, শপে চলে আসবেন। শপে আসা আরও বিভিন্ন ধরনের কালেকশনগুলো পেয়ে যাবেন। অরিজিনাল পাকিস্তানি প্রত্যেকটা ব্র্যান্ড কিন্তু আমাদের এখানে আছে। সাদাবাহার, আগানুর, স্টিচ, আনস্টিচ, বিন হামিদ, প্রত্যেকটা লাক্সারি শিফনের মধ্যে প্রত্যেকটা কালেকশনই কিন্তু এখানে অ্যাভেলেবেল হবে। লাস্টে এই ডিজাইনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এগুলো প্রত্যেকটা প্রাইস কিন্তু সব প্রত্যেকটা প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্সড হবে ছয় হাজার পাঁচশো টাকা। যারা অর্ডার করবেন অবশ্যই এভাবে ক্যাটালগের স্ক্রিনশটটা নিয়ে আপনার অর্ডারগুলো কনফার্মগুলো করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ফুল ভিউটা। এগুলো প্রত্যেকটা লং কিন্তু সম্পূর্ণ সেম হবে, ফর্টি ফাইভ ফর্টি সিক্স মধ্যে এগুলো প্রত্যেকটা লংগুলো আপনারা সেম পেয়ে যাবেন। আর গলার মধ্যে কিন্তু প্রত্যেকটা ফিনিশিং কাটওয়ার্ক ডিজাইন করা আছে এবং সিকোয়েন্স জরি ওয়ার্কের মধ্যে গর্জেসের মধ্যে এগুলো ওয়ার্কটা করা আছে। এটা ফেব্রিকটা কিন্তু সম্পূর্ণ অর্গানজা ফেব্রিকের মধ্যে হবে। আর এটা হচ্ছে নিচে প্যানেলটা, গর্জেসের মধ্যে নিচে প্যানেলটা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, জ্যাকওয়ার্ডের মধ্যে প্যান্টের কাপড়। আর এটা হচ্ছে স্লিভস পার্টটা, LAVISH ব্র্যান্ডে এগুলো ডিজাইনগুলো আছে। এটা হচ্ছে স্লিভস পার্ট। ওনাটা দেখে দিচ্ছি, এটার ওনাটা হবে নেট ফেব্রিকের মধ্যে। এটা হচ্ছে সম্পূর্ণ কোটা ফেব্রিকের মধ্যে ওনাটা হবে। ওনার চারপাশে বক্স করা আছে। তাছাড়া খুবই সুন্দরভাবে এখানে লক পাওয়ারের মধ্যে পেয়ে যাবেন। খুবই সুন্দর কাটওয়ার্ক ডিজাইন করা আছে। এটা হচ্ছে ওনাটা। প্রাইস কিন্তু প্রত্যেকটার ফিক্স থাকবে ছয় হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটার প্রাইস কিন্তু সম্পূর্ণ ফিক্স ছয় হাজার পাঁচশো টাকা। শপে চলে আসবেন, শপে আসার বিভিন্ন ধরনের কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। শপের নামটা হচ্ছে জে এস ট্রেডিং এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটা এখানে দেওয়া আছে। Mirpur shopping centre, cricket stadium opposite side, third floor. দোকান নাম্বারটা হচ্ছে তিনশো উনপঞ্চাশ পঞ্চাশ, মিরপুর বাস স্ট্যান্ড, ঢাকা বারোশো ষোলো। J S trading Facebook page আছে, As Fashion ইউটিউব চ্যানেল আছে, এখানে কিন্তু আপনারা প্রতিদিন আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।